আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
তোমায় চাই প্রিয় নেতা আজিজুল ভাই, রংপুর দুইয়ে তোমায় চাই সবার প্রিয় আজিজুল ভাই, রংপুর দুইয়ে তোমায় চাই, ধানের শীষে ভোট দিন। একটু আপনারা পিছনে থাকেন, একটু দূরে থাকেন মাইক থেকে। সবার প্রিয় নেতা আজিজুল ভাই, রংপুর দুইয়ে তোমায় চাই, আজিজুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সালাম নিন, প্রিয় নেতা আজিজুল ভাই।
বাতিল করো, করতে হবে, বাতিল করো, করতে হবে। বাতিল করো, করতে হবে।
আরে জোরে কর না কেন?
বলো, জোরে বলো, এমপি হিসেবে।
আরে জোরে। মুখ কি হয়েছে? মুখ কি কথা বেড়ায় না?
আজিজুল ভাইয়ের সালাম নিন, আজিজুল ভাইয়ের সালাম নিন, আজিজুল ভাইয়ের।
সালাম নিন। ওই গণতন্ত্রের মার্কা আছে, তালি দিয়ে বলতে হবে মার্কা আছে, সবাইকে বলতে হবে মার্কা আছে। প্রিয় নেতা আজিজুল ভাই, প্রিয় নেতা আজিজুল ভাই,
বাবু ছবি ভালো করে তোলেন।
প্রিয় নেতা আজিজুল ভাই, প্রিয় নেতা আজিজুল ভাই।